জ্বলছে bangladesh, জ্বলছে গোটা সমাজ, জ্বলছে শিক্ষিত ছাত্র সমাজ, জ্বলছে বাঙালি হিন্দু জাতি। হ্যাঁ, আজকে এটাই বাংলাদেশের পরিচয়। আমি একজন বাঙালি। বাঙালি কাকে বলে? যে বাংলা ভাষায় কথা বলে। কিন্তু সেখানে হিন্দু মুসলিম সব ধর্মের মানুষরাই কিন্তু বাঙালি। কিন্তু তারা একটা জাতি নামে যেটা শুরু করেছে সেটা কখনোই বাংলাদেশের কাছ থেকে কাম্য নয়। আর ছাত্ররা যে আন্দোলন কোটার নামে শুরু করেছিল, এখন যেটা করছে সেটা কখনোই সমর্থনযোগ্য নয়। এবং এটা আজকে পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে এটা একটা দুঃখজনক মর্মান্তিক ঘটনা। কারণ হলো ভারতবর্ষ হলো বৈচিত্র্যপূর্ণ দেশ। এখানে হিন্দু, মুসলিম, শিখ, জৈন সবাই সুস্থভাবে বসবাস করে এবং শান্তিপূর্ণভাবে একে অপরকে শ্রদ্ধা করে। এখানে যেমন মন্দির আছে, মসজিদ আছে, চার্চ আছে, তেমনি এখানে প্রত্যেকটা মানুষের প্রতি কিন্তু ভালোবাসাও রয়েছে। তাই আজকে যখনই দেখা যাচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে, তাদের ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে, মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আজকে কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা সমাজ কিন্তু এর বিরুদ্ধে কিন্তু জেগে উঠেছে, এর বিরুদ্ধে কথা বলছে। সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে শিখ হোক, এটাই হলো ভারতবর্ষ। আর সারা জীবন ডিফারেন্স থেকেই যাবে bangladesh এবং ভারতবর্ষের মধ্যে। কারণ পৃথিবীতে দুটো জাতি আছে, একটা হলো শিক্ষিত আর একটা হলো মূর্খ, যেটা হলো বাংলাদেশি। দেখুন, ছাত্র আন্দোলন আপনি করতে পারেন, তো সেই কোটা আন্দোলনের বিরুদ্ধে যে মামলা এসেছিলো তারপরে স্টপ হয়ে যাওয়ার কথা, কিন্তু তারপরে যে জিনিসগুলো হচ্ছে সেই জিনিসগুলো হলো কি, জেহাদি, একে অপরের প্রতি অসম্মান, অন্য জাতিকে মানে উপাখ্যান করে দেয়া। তারপরে সবথেকে বড় কথা আপনি ভাবুন, বাংলাদেশের যে মুসলমান তারা কি করছে, তারা তাদেরই জাতির মানুষকে মেরে দিচ্ছে। মুজিবুর রহমান মানে যিনি মুক্তি আন্দোলন করে বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছে, এবং সেই সময়ে যখন তিনি পুরো মানে ওখানে যখন ভোট হয়েছিল এবং তিনি যখন জিতেছিল, তখন তিনি প্রধানমন্ত্রীর জন্য যখন পাকিস্তানে গেছিলো, অ্যাকচুয়াল পাকিস্তান, তখন ওটা বলতো পূর্ব পাকিস্তান বাংলাদেশকে, তো তখনও ওনাকে জেলে বন্দি করে রেখেছিল। তারপরে পাকিস্তান থেকে বহুত আর্মি এনে বাংলাদেশের কিন্তু জনগণের ওপরে কিন্তু অনেক অত্যাচার করা হয়েছিল। সেই 1971 সালের কথা। সেই সময় কিন্তু বহু নারীদের নির্যাতন করা হয়েছিল। মানে মানে সেই কথাগুলো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে যেসব ছাত্ররা বা যেসব মানুষরা এইসব জিনিস করছে, এবং মুজিবুর রহমানের যে মূর্তিও ভেঙে দিচ্ছে। কিন্তু তারা কি ভুলে গেছে যে একটা দিন তাদের কোনো দাদু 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 হলেও বা দাদু দিদা দিদা হলেও কোনো না ফ্যামিলির কেউ না কেউ একদিন অত্যাচারিত হয়েছিল কিন্তু ওই পূর্ব পাকিস্তানের দ্বারা। এবং সেই সময় কিন্তু একমাত্র শেখ মুজিবুর রহমানই উনি কিন্তু সেই মুক্তি আন্দোলনের মেন পতাকা উড়িয়ে দেশকে স্বাধীনতা এনে দিয়েছিল। এটাই কথাই বলে না যে ভালো মানুষের পৃথিবীতে জায়গা নেই। এবং তার সঙ্গে সঙ্গে এটাও কথা আছে যে তুমি যতই ভালো করো না কেন মানুষ তোমাকে ভালো বলবে না, সুযোগ পেলেই মানুষ তোমাকে কিছু না কিছু ছাড়বে। আজকে প্রত্যেক দিন দেখা যাচ্ছে যে ভারতবর্ষের বর্ডারে, সেটা বনগাঁ বর্ডার হোক, সেটা আপনার হলো বসিরহাট বর্ডার হোক, অথবা সেটা আসামের সাইডে বর্ডার হোক, সেখানে লক্ষ লক্ষ হিন্দুরা, ইভেন অনেক মুসলমানরাও জমা বেঁধেছে। তারা চাইছে যে ভারতবর্ষে আসতে। তারা এটাও বলছে যে আপনারা দরকার হলে মেরে দিন, আমরা ভারতবর্ষের বিএসএফ এর হাতে গুলি খেতে রাজি রয়েছি, কিন্তু আমরা বাংলাদেশের ওই নৃশংসতা, ওই যে জেহাদির নামে যেসব মানুষরা এসব করে বেড়াচ্ছে তাদের হাতে মরতে রাজি নয়। তার মানে বুঝতে পারছেন, একটা যে দেশের অর্থনৈতিক ব্যবস্থা মেইনলি রেমিটেন্সের ওপরে ডিপেন্ড করে, যে দেশের অর্থনৈতিক অবস্থা মেইনলি কৃষি কাজের ওপরে ডিপেন্ড করে, সেই দেশের জনগণদের যদি এরকম যদি হয়ে থাকে তাহলে এক মাস পরে ওই দেশের জনগণরা কি খাবে এটা ভাবতে পেরেছেন? তারপরে সবথেকে বড় কথা, আন্দোলন হচ্ছে, আন্দোলন হচ্ছে, তুমি seikh hasina কে সরাতে যাচ্ছ, সরিয়ে নাও। বাবা, জিনিস চুরি করার ব্যাপারটা কোথার থেকে আসছে? তোমার বাপের সম্পত্তি, তুমি এর ঘর থেকে এই নিয়ে যাচ্ছ, হিন্দুর ঘর থেকে ওই নিয়ে যাচ্ছ। তার সঙ্গে হিন্দুরা কি, হিন্দুরা কি, হিন্দুরা কি করেছে? তাহলে বাংলাদেশকে পুরো একদম মুসলিম কান্ট্রি বলে ঘোষিত করে দাও, এটাই করে দাও। যদি হিন্দুকে রাখতে না পারো তাহলে আমার সোনার বাংলা বলার কি দরকার? বলো না আমার নোংরা বাংলা। আমি তো বলবো আমার নোংরা বাংলা। বাংলাদেশকে বলা উচিত আমার নোংরা বাংলা। সোনার বাংলা থেকে সোনাটা চলে গেছে, এখন নোংরা পড়ে গেছে, সোনায় না খাদ হয়ে গেছে, খাদ, ঠিক আছে? মানে কেডিএম থাকে তো, কেডিএম সাইন চলে গেছে। মানে seikh hasina, তারপরে মুজিবুর রহমান, এরা ওই কেডিএম দিয়ে সোনার বাংলাটাকে তৈরি করেছিল, ওই কেডিএম চলে গেছে, এখন যে যা পারছে গুছিয়ে দিচ্ছে, মানে ওই সোনার নামে শুধু ওই কাদার বাংলা হয়ে গেছে।
দেখো ভাই, আমার ভিডিওটা যদি দেখে থাকো, একটা জিনিস বলছি, বাংলাদেশকে না লোকে সম্মান করে। তার কারণটা কি? সবাই জানে যে bangladesh পশ্চিম বাংলার মতো মানে আদর আপ্যায়ন করতে ভালোবাসে, কিন্তু যে নৃশংসতা যে জিনিসগুলো শুরু করেছে, এরপরে বাংলাদেশকে কেউ আর ভালোবাসবে না। এরপরে বাংলাদেশে লোক শুনলে না, মানে কোনো দেশে আসলে না, জুতো পেটা করবে। আর একটা কথা বলছি, অ্যাজ এ ইন্ডিয়ান, ঠিক আছে, আমাদের কোনোদিন বাংলাদেশের ওপর ডিপেন্ড করতে হয়নি। কিছু বক্তৃতা দিচ্ছিল কেউ যে কেন সারা জীবন ইন্ডিয়া বাংলাদেশ থেকে নিয়ে গেছে, এখান থেকে নিয়ে গেছে, তিস্তা তোর্সা, এই ডিল হয়েছে ওই ডিল হয়েছে। ভাই শুধু ফারাক্কার বাঁধটা ছেড়ে দিলে না bangladesh তোরা যে আন্দোলন করছিস না, ওই যে মাথায় উঠে না, ওই লেভেল পর্যন্ত জল চলে যাবে, ওই লেভেল পর্যন্ত জল চলে যাবে, কোথার থেকে দৌড়ে পালাবি সেটাও খুঁজে পাবি না। আর দ্বিতীয়ত কথা, ইন্ডিয়া কখনো কারোর উপরে ডিপেন্ডেন্ট নয়, ইন্ডিয়া হলো সেলফ ডিপেন্ডেন্ট। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থায় 50% তো রেমিটেন্স থেকে আসে, যেটা নিজেদের দেশের বাইরে থেকে অন্য দেশে গিয়ে কাজ করে সেখান থেকে আসে। মানে একদম কাকা ভাইপো রিলেশনস বানিয়ে নিয়েছে আমেরিকা এবং আর কিছু দেশের সাথে, মানে সেই সব দেশেই সারা জীবন তারা পড়ে থাকে। ওকে, ইন্ডিয়া এতটাই সেলফ ডিপেন্ডেন্ট, ঠিক আছে, ইন্ডিয়ার কোনো যা আসবে না, বরঞ্চ ইন্ডিয়া যদি অনেক কিছু যদি আটকে দেয়, আজকে বাংলাদেশের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। আর একটা কথা যে এই ইন্ডিয়ান পণ্য বর্জন করুন, তারপর কী সব বলিস না, যাদের মামা বাড়ি ইন্ডিয়া বা bangladesh ছাড়ো তাড়াতাড়ি, কি কি সব যেন ভুলভাল। শোন, আমাদের যেসব ব্রহ্মাস্ত্র এসব রাখা রয়েছে না, দিওয়ালিতে পটাকা ফাটানোর জন্য রাখা হয়নি। যদি কোনো মতে একটা ছাড়ে না, কোন জায়গার থেকে আন্দোলন আর কোন জায়গার থেকে ইন্ডিয়ার নামে বদনাম সব বেরিয়ে যাবে। এখনো পর্যন্ত সৌভাগ্য ভালো তোদের, কেন জানিস? ইন্ডিয়ার মতো একটা ভালো প্রতিবেশী দেশ পেয়েছিস, পাকিস্তানের মতো না, চীনের মতো না, ইন্ডিয়ার মতো, যাদের ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমতা দেখায় না। তা যদি ক্ষমতা একবার দেখানো শুরু করে না, আমি তো বললাম 1% যদি ক্ষমতা দেখায় তাতেই bangladesh ছাড় হয়ে যাবে। কিন্তু ইন্ডিয়া কখনো এই জিনিসগুলো করতে চায় না, কারণ সেটা হিন্দু হোক মুসলিম হোক, এই জিনিসটা ম্যাটার না। ম্যাটার কি বলতো? ম্যাটার হলো ভারতবর্ষ সবসময় সবাইকে সম্মান দিয়েছে এবং তার জন্যে ভারতবর্ষ হলো মহান দেশ। এবং আমার সোনার বাংলা সেটা বাংলাদেশের পক্ষে সাজে না।
কারণ হলো যে যে দেশের মানুষেরা মানে নিজের স্বাধীনতা সংগ্রামী যে মেন বীর, তার মূর্তির ওপরে উঠে তাকে জুতোর মালা পরাচ্ছে, সেই মূর্তি ভাঙছে, তাহলে সেই দেশের মানুষদের আচার আচরণ বিবেক, ঠিক আছে, বলে কি আছে সেটা ভালোভাবেই বোঝা যায়, সেটা আর এক্সপ্লেন করতে হবে না। মানে তাদের যে কোনো রকমের ক্যাটাগরি, সেই ক্যাটাগরিও নেই। তারা এসসি এসটি ওবিসির মধ্যেও পড়ে না, ওরও নিচের তলার ক্যাটাগরি। যে নিজের বাপকে ভুলে যায় তাকে আর কি বলবো। আর একটা, ভারতের পণ্য বর্জন করো, খুব ভালো। আমি তো বলবো, সাজেস্ট করবো ভারতের পণ্য বর্জন করো। পারলে ভারতের থেকে যত জিনিস ইম্পোর্ট হয় না, সেই জিনিসগুলো বন্ধ করে দেখা, বন্ধ করে দেখা। ভারত থেকে যত জিনিস ইম্পোর্ট হয় সেই জিনিসগুলোকে বন্ধ করে দেখা। আর ভারতের প্রত্যেক বছর যত মানুষ তোরা এখানে আসিস, সেই জিনিসটাকে একটু বন্ধ করে দেখা, তাতেই তোদের অবস্থা 50% খারাপ হয়ে যাবে। আর ভারতবর্ষে এমনিতেও কিছু করতে হবে না, তোরা অলরেডি নিজেরটা নিজে করে দিয়েছিস, ঠিক আছে। আর এতটুক বাকি, সে এতটুকু ওইটুক 1 মাস 2 মাসের মধ্যে অটোমেটিক্যালি হয়ে যাবে। তারপরে তোর ভাইয়ের কাছে যাবি পাকিস্তান, আর এক ভাই আছে চায়না, তাদেরই মদতে তো এই ছাত্র আন্দোলনের নামে তো এইসব শুরু হয়েছে। তো যাবি, মধুটা চুষবে, চুষে নিয়ে ফটাং করে ছুঁড়ে ফেলে দেবে। এবং আমি বলছি যে ওই 76-এ মনন্তর একবার শোনা গেছিল না, আগামী দিনে বাংলাদেশের হাল ওই 76-এ মনন্তরের থেকেও দুর্ভাগ্যজনকভাবে হতে চলেছে। আর ভারত কি দিয়েছে কোশ্চেন করিস না। ভারত যখন মুক্তিযুদ্ধ হয়েছিল না, তখন ছিল ইন্দিরা গান্ধী, ছিল ইন্ডিয়ার প্রধানমন্ত্রী। উনি প্রথমত প্রত্যেক মানুষকে শেল্টার দিয়েছে, তারপরে পর্যাপ্ত পরিমাণে মেডিসিনস এবং মিলিটারি আর্মি পাঠিয়েছে যেসব অত্যাচার হচ্ছিল পাকিস্তান দ্বারা, তো দিয়ে কিন্তু হেল্প করেছে। এবং সেই আন্দোলনে বাংলাদেশ যে স্বাধীন রাষ্ট্র হিসাবে পরিচিত হলো, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ার কন্ট্রিবিউশনস অনেক বেশি। সবথেকে সব ভুলে যা, রিসেন্টের কথা বলছি, কোভিডে বায়োটেক কোম্পানি যে আমাদের কোভ্যাক্সিন বানিয়েছে, বা আদার্স আদার্স কোম্পানিজ থেকে যে অ্যাস্ট্রাজেনেকার যে কোভিডের যে ডোজ ছিল সেটাও ইন্ডিয়াতে তৈরি হচ্ছিল, সেই সব কিছু তোদেরকে আগে পাঠিয়েছে ভাই। নিজেদের দেশের মানুষকে দেখেছে তো অবশ্যই ইন্ডিয়া, তোদেরকে আগে পাঠিয়েছে। তোদের দেশ কি ভ্যাকসিন বানাতে পেরেছিল? না আমেরিকা প্রথমে পাঠিয়েছিল, না পাকিস্তান পাঠিয়েছিল, না চায়না পাঠিয়েছিল? কে পাঠিয়েছিল? ইন্ডিয়া পাঠিয়েছিল ভ্যাকসিন।
তোরা হলো এতটাই স্বার্থপর, এতটাই বেইমান, তোরা না মানে কোনো কিছু সব কিছু ভুলে যাস। তার কারণটা কি বলতো? মাথাতে হলো গোবর পোড়া। সোনার বাংলা বলিস না, গোবরের বাংলা বা গুয়ের বাংলা অথবা কাদার বাংলা বলে দে। আর ওই কাদার মধ্যে উঠে না লাফালাফি কর, ওই মূর্তি ভাঙছিস তো এরপরে লাফালাফি করবি। তারপরে ওখানে উঠে কোটা আন্দোলন, এমনিতেও তো তোদের চাকরি তো থাকবে না। কোটা আন্দোলনের নামে কী সব শুরু করেছিল সেটা কে জানে, মানে কখনো এখানে, কখনো ওখানে, কখনো ওখানে, মানে জেহাদি। এক কাজ কর, আবার পাকিস্তানের সঙ্গে কানেক্ট হয়ে যা, তারপরে আমরা বুঝে নেব, তারপরে আমরা বুঝে নেব ইন্ডিয়ারা কি করতে পারি।